পড়ছিলাম ডেনিম জ্যাকেট, কলমে অবন্তিকা তৃপ্তি, পর্ব সংখ্যা বত্রিশ। কুহু শ্বাস আটকে বসে থাকল সেই বাড়ির ছেলের নামটা শোনার জন্য। ঠিক তখনই শামীমা আসল বোমাটা ছুড়লেন। কুহুর কপালে আলতো করে চুমু খেয়ে হাসি মুখে বললেন, ছোটবেলা থেকে বলে এসেছি আমার কাব্যের জন্য একটা পুতুল আনবো বউ করে, অথচ ঘরের সামনে একটা জলজ্যান্ত পুতুল থাকতেও আমি কিনা বাইরে খোঁজ নিচ্ছিলাম। কিরে কুহু, বানাবি আমাকে শাশুড়ি, হবি আমার কাব্যের বউ? কুহু আহাম্মক, চূড়ান্ত হতবিহ্বল হয়ে ফিরে তাকালো শামীমার দিকে। শামীমা অম্লান হেসে কুহুর কপালে আলতো করে চুমু বসিয়ে দিতেই ওকে আগলে নিলেন। কুহু পুরোপুরি হুঁশ খুইয়েছে ততক্ষণে। চকিতে তাকালো অদূরে বসে থাকা কাব্যের দিকে। কাব্য ঠিক তখনই মাথা তুলে সবে কুহুর দিকেই তাকিয়েছে। কুহুর অবাক বড় বড় চোখ দুটো দেখে কাব্য সেরফ মৃদু হাসল। ও হাসি কেমন যেন কুহুকে নিয়ে মজা করছে বলে মনে হলো। কুহু ভ্রু কুচকাতেই সাথে সাথে কাব্য কুহুর দিকে চেয়ে বাম চোখটা টিপল। কুহু ভীষণ রাগে কটমট চোখে তাকাতেই কাব্য বড় একটা শ্বাস টেনে শার্টের কলার ঠিক করলো। তারপর কুহুকে দেখিয়ে দেখিয়ে বেশ রয়ে শোয়ে সোফায় হেলান দিয়ে ভ্রু তুলে তাকালো কুহুর দিকে। কাব্যের এসব মজা কৌতুক গাছাড়া এক্সপ্রেশন দেখে কুহুর এই মুহূর্তে মনে হচ্ছে ডাইরেক্ট কাব্যকে কাঁচা খেয়ে ফেলতে। এ লোকের সাহস কত বড়, কুহুকে ফাঁসিয়ে দিয়েছে। সিয়ামের কথা, সিয়াম কুহুর কাছে কে সেটা একমাত্র কাব্য ভাই খুব ভালোভাবেই জানতেন। উনি জানতেন কুহু একমাত্র তার জন্যই সিয়ামের সাথে জড়িয়েছে। আর আজ কাব্য চায় সেটাকে নিজের হাতিয়ার বানিয়ে কুহুর ফ্যামিলির সামনে ওকে ছোট করলেন। রাগে দুঃখে কুহুর চোখে জল চলে এলো কেমন। ও ঢোক গিলে সোজা তাকালো সাদাতের দিকে। সাদাত মেয়ের দিকে গম্ভীর চোখে চেয়ে আছেন তখন। সাদাত কুহুর দিকে চেয়ে বললেন, তোমার কিছু বলার আছে আমাদের এই সিদ্ধান্তে? কুহু কি বলবে? যতবার সাদাতের ভঙ্গুর থমথমে মুখটা দেখছে দুনিয়া রীতিমতো অন্ধকার হয়ে যাচ্ছে কুহুর। কুহুর জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ হচ্ছে ওর বাবা মা। দুনিয়া চায় ওলট পালট হয়ে যাক, তবুও কুহু কখনোই ওর জন্য ওদের চোখে ঘেন্না বা অপমান দেখতে পারবে না, সহ্যই করতে পারবে না কুহু কোনোদিন। ওরা কাঁদুক, কিন্তু সেই কান্নার কারণ যেন কখনোই স্বয়ং কুহু না হোক। এসব মনে করলে কুহুর ভেতরটা ফেটে যাচ্ছে। ও থামলো, থেমে থেমে বহু কষ্টে উচ্চারণ করলো, আব্বু, তুমি আমাকে এমনটা মনে করো যার জন্য এত বড় সিদ্ধান্ত নিয়ে নিলে? সাদাত মাথাটা নিচু করে ছোট শ্বাস ফেলে আবার কুহুর দিকে তাকালেন। কুহুর চোখের জল দেখে মিইয়ে যেতে লাগলেন কেমন যেন। তখন সাদাতের ফোঙর আচরণ দেখে পাশ থেকে কবিতা আলগোছে সাদাতের হাত রাখলেন।
তখন সাদাতের ভঙ্গুর আচরণ দেখে পাশ থেকে কবিতা আলগোছে সাদাতের হাতে হাত রাখলেন সবার অগোচরে। সাদাত দমলেন ওই এক স্পর্শে। পরপর থমথমে কণ্ঠে কুহুর দিকে চেয়ে জবাব দিলেন, বিয়েটা করে আমাদের সন্দেহ মুছে ফেলো, ব্যাস এটুকু চাই আমি। কুহু কান্না মাখা মুখে এবার হাসল, ক্লান্ত ভঙ্গিতে বলল, হুঁ বুঝলাম, আমি আব্বু আজ খুব হার্ট হয়েছি। তুমি আমাকে এমনি এসব অপবাদ না দিয়ে একেবারে বিয়ে দিতে আমি মেনে নিতাম, কিন্তু এসব জেনে আমাকে ভুল বোঝার আগে অন্তত একবার আমাকে জিজ্ঞেস করতে পারতে আব্বু, কেন করলে না? কুহু সাদাতের দিকে তাকালো। সাদাত কুহুর দিকে অপলক চোখে তাকিয়ে চোখ সরিয়ে ফেললেন। কুহু হেসে ফেলল, জবাব পেয়ে গেছে ও। কুহু এবার কাব্যের দিকে সোজা তাকিয়ে স্পষ্ট কণ্ঠে বলল, আমার বিয়ের আগে কাব্য ভাইয়ের সাথে কথা আছে, এটুকু কি আমি করতে পারি অন্তত? সাদাত মানা করতে যাবেন তার আগে কাব্য কুহুর ভঙ্গুর কান্না মাখা কণ্ঠ শুনে সাদাতকে থামিয়ে দিল। চোখের ইশারায় শান্ত থাকতে বলে নরম গলায় অনুরোধ করল, চাচ্চু প্লিজ। সাদাত থেমে গেলেন কাব্যের ওই এক অনুরোধে। মাথা নেড়ে আলগোছে সায় দিলেন। কুহু মেকি হাসল। কাব্য ভাই সবকিছু ঘেটে দিয়ে এখন ভালো সাজতে এসেছেন, হায় রে অভিনয়। কাব্য কুহুর দিকে চেয়ে ইশারা করে বলল, ছাদে যা, আসছি আমি। কুহু উঠে গেল। মাথায় ওড়না সামলে ধীর পায়ে এগিয়ে গেল ছাদের দিকে। পেছনে পেছনে কাব্যও এগোলো। ছাদে আসা মাত্রই কুহু মুহূর্তে রণচণ্ডী রূপ নিয়ে নিল। ঠাস করে মাথার দোপাট্টা টেনে টেনে ফেলে দিল। কাব্য ভ্রু কুঁচকে কিছু বোঝার আগে ও কাব্যের হাত ঝাড়ি দিয়ে টেনে ছাদের রেলিংয়ের ওদিকে ধাক্কা দিয়ে ঠেলে দিল। কাব্য তো বেচারা অবাক হয়ে কোনো রকমে রেলিং ধরে পড়তে পড়তে বাঁচল। পরপর কুহুর এমন হাইপার রূপ দেখে ভ্রু তুলে মজা নিয়ে বলল, আরে মেরে ফেলবি নাকি? আস্তে, কুল, ওকে। কুহু কটমট চোখে ওড়না সামলে কাব্যের দিকে এগোলো। একদম চালাকি করবেন না, একদম না। কাব্য হাসতে হাসতে স্যারেন্ডার করার ভঙ্গি করে বলল, ওকে। কুহু এবার কাব্যের মুখোমুখি হলো। কাব্যের চোখে চোখ রাখতে কাব্য সুন্দর করে হাসল। কুহু আজ ওই হাসির ধার ধারল না একটুও। ও রাগী অথচ তেজি গলায় বলে গেল, কেন করছেন এমন? কি শান্তি মিলল আমাকে অপদস্থ করে? উত্তর দিন। কাব্য কিছু না বোঝার ভান করে ভ্রু বাঁকালো তাৎক্ষণিক। অপদস্থ? কাউকে বিয়ে করা তাকে অপদস্থর পর্যায়ে পড়ে নাকি? কুহু দুহাতে কাব্যের বুকের দুপাশে কঠোরভাবে জোরে দুটো ধাক্কা দিয়ে চেঁচিয়ে বলতে চাইল, একদম ইনোসেন্ট সাজবেন না আমার সামনে কাব্য ভাই, আপনি কেমন এটা আমাকে নতুন করে চেনানো লাগবে না আর। ওকে, বলুন সিয়ামের কথা কেন বলেছেন আব্বুকে? কাব্য এবার মজা করা থামিয়ে দিল। কুহুর দিকে চেয়ে থমথমে কণ্ঠে বলল, সিয়ামের কথা আমি বলিনি চাচ্চুকে। কুহু আবারও রাগল যেমন।
দাঁতে দাঁত চিবিয়ে বলল, বলেছেন আপনি, মিথ্যে বলবেন না খবরদার। আপনি ছাড়া এ বাড়ির কেউই জানতো না সিয়ামের কথা। বদলা নিয়েছেন তাই না? আপনাকে রিজেক্ট করার বদলা। শেষের কথাটা বলে কুহু পুনরায় কাব্যের বুকে জোরে ধাক্কা দেওয়ার জন্য হাত বাড়াতেই সাথে সাথে কাব্য কুহুর হাত দুটো চেপে ধরে ওকে থামিয়ে দিল। কুহু বিমূঢ় হয়ে তাকালো। কাব্যর হাত দুটো নিজের দু হাতের মুঠোয় চেপে শান্ত কণ্ঠে জবাব দিল, বদলা নেওয়ার হলে না কুহু, আমি কাব্য অনেকভাবেই নিতে পারি, এমন এমন উপায় that you can't even imagine. এরকম ঘাটিয়া উপায়ে বদলা নেওয়ার দরকার পড়বে না আমার। আর বাকি রইল বিয়ের কথা, সেটা তোকে চাচুর সামনে সিয়ামের কথা বলে অপদস্থ করে আমার বিয়ে করতে হবে না। আমার দরকার হলে আমি এমনিই তোর হাত চাইতে পারি চাচুর কাছে, এটুকু গাটস আমার আছে। কথাগুলো শোনালো অনেকটা ধমকের নেই, যেন শাসাচ্ছে। খুব ভ্রু কুঁচকে খিচে চেয়ে আছে কাব্যের দিকে। কাব্য ওর চোখে চোখ রেখে আবারও শান্ত কণ্ঠে বলল, আমাকে নিয়ে পজিটিভ ভাবতে পারিস না, ওকে ফাইন, কিন্তু আমাকে নিয়ে নেগেটিভ থটস নিজের মাথায় ঢুকিয়ে আমাদের নিজেদের মধ্যকার বন্ডিং নষ্ট করলে তোর খবর আছে। কাব্য এভাবে শাসাতেই কুহু এবার যেন আরও রাগলো, ছটফট করে উঠল কাব্যের হাত থেকে নিজের হাত ছাড়াবার জন্য। কাব্য ছাড়লই না, আরও শক্ত করে হাত দুটো চেপে হিস হিস করে বলল, তুই আমাকে চিনিস কুহু, অনেক ভালো করে আমি কাব্য কি সেটাও বুঝিস। তারপরও লিটারেলি তারপরেও তুই একটার পর একটা নেগেটিভ থটস মাথায় ঢুকিয়ে আমাকেও ভোগাচ্ছিস, নিজেও ভুগছিস। কাব্য থামলো, এবার শ্বাস টেনে আবার বলে গেল, আর এই জন্যই আমি বিয়েটা করছি। আমার সাথে আমার পাশে থাকলে মেবি তোর ব্রেইনে যদি আমি কিছুটা বুঝ ঢোকাতে পারি। কুহু এবার সোজা সাপটা প্রশ্ন করলো, আমি আমার প্রশ্নের উত্তর পাইনি এখনো। আব্বু সিয়ামের কথা কিভাবে জানলেন? যদি আপনি ধোয়া তুলসী পাতা হয়ে থাকেন, আব্বুর তো জানার কথা না। কাব্য ভ্রু কুঁচকে অতিষ্ঠ হয়ে বলল, তোর ব্রেইন আসলেই হাঁটুতে, তাই না? কুহু রেগে মেগে তাকাতেই কাব্য এবার অতিষ্ঠ হয়ে চোখ উল্টালো। কুহুর হাত ছেড়ে দিয়ে হতাশ শ্বাস ফেলে পকেট থেকে ফোন বের করতে করতে বলল, ওকে ফাইন, প্রুফ দিচ্ছি তোমার কাণ্ড কারখানার। দিন দুনিয়ার হুঁশ তো আপনি অনেক আগেই খুইয়েছেন, আর সেটার খেসারত তো আমাকেই দিতে হচ্ছে। কাব্য নিজের পকেট থেকে ফোন বের করে কিছু একটা খুলে ভিডিও অন করে কুহুর সামনে ধরল। লোক। কুহু কাব্যের থেকে চোখ সরিয়ে ফোনের দিকে তাকালো, যেখানে স্পষ্ট দেখা যাচ্ছে সিয়াম বাস্কেটবল ফিল্ডে কুহুকে প্রপোজ করছে আর কুহু সেটা অ্যাকসেপ্ট করেছে। তারপর সিয়াম কুহুকে জড়িয়েও ধরেছে। ঢাকার একটা কাপল পেজ থেকে ভিডিও শেয়ার করা হয়েছে, ক্যাপশনে আবেগপূর্ণ কথা লেখা, এরকম একটা বাস্কেটবল প্লেয়ার সবার জীবনে আসুক। খুব হতবিহ্বল হয়ে গেল যেন, ও মুখে হাত চেপে পিছিয়ে গেল দু কদম।
চোখে বিস্ময়, স্পষ্ট অপমানের ছাপ। কাব্য কুহুকে এমন ভেঙে পড়তে দেখে ফোন দ্রুত পকেটে ঢুকিয়ে সাথে সাথে এগিয়ে এসে কুহুকে আগলে নিতে গেল। কুহু তৎক্ষণাৎ চেঁচিয়ে উঠল, ছোবেন না আমায়, আমি এই ভিডিও। বলতে বলতে কুহু পিছিয়েছে। কুহু সারাটা শরীর স্পষ্ট কাঁপছে। ও কাঁপতে কাঁপতে বলল, এটা আপনি করেছেন তাই না? আপনি এটা ওদের সাপ্লাই করেছেন। কাব্য চূড়ান্ত হতাশ। খোদা, আমি এই ভিডিও কেন করব? তুই তো সিয়ামের প্রপোজ টাইমে পুরোটা সময় আমাকে দেখেছিলি, ভিডিও করেছি আমি। আর সবচেয়ে বড় কথা, আমাদের বাড়ির মেয়ের এইসব ভিডিও আমি অনলাইনে কেন আপলোড করব? তুই আমাকে চিনিস এ ব্যাপারে? খুব অস্থির হয়ে যাচ্ছে ধীরে ধীরে। বিড়বিড় করে বলতে থাকে, কত কত লোক দেখেছে এসব, আব্বু, বড় আব্বু, বড় মা, সবাই সবাই দেখেছে। আল্লাহ, ওরা আমাকে আমাকে কি মনে করেছে? ছি। কুহুকে এভাবে অস্থির হতে দেখে কাব্য বোঝাতে গেল সুন্দর করে, এটা মেবি এটা ভার্সিটির একটা জুনিয়র বা ফ্রেশার কেউ করেছে। আমি ভিডিওটা সরানোর জন্য IT সেকশনের সাথে যোগাযোগ করেছি। আমার এক বন্ধু কাজ করে ওখানে, ও এই ভিডিওর আসল হোল্ডারকে ট্রেস করেছে, সাথে ভিডিও ডিলিট করার জন্য কাজ করছে। কালকের মধ্যেও আশা করি ভিডিওটা ডিলিট হয়ে যাবে পুরো সোশ্যাল সাইট থেকে। কুহু হতভম্ব তখনও। ও কাব্যের দিকে এইবার অসহায় চোখে তাকালো। কাব্য হয়তো সেটা বুঝলো, ও নরম হলো এইবার। আলগোছে কুহুকে নিজের সাথে আগলে নিল। কুহু বিড়াল ছানার ন্যায় এবার কেমন যেন হুঁশ খুইয়ে মিলিয়ে গেল কাব্যের বুকে। সেরফ মাথা ঠেসে রেখেছে ও কাব্যের পুরুষালী বুকটায়। কাব্য কুহুর মাথায় হাত বুলিয়ে দিতে দিতে স্নেহপূর্ণ কণ্ঠে বলে গেল, it's okay, it's okay, সব ঠিক হয়ে যাবে। সম্মান যা যাওয়ার আমার বউয়ের গেছে, and I am completely fine with it. হুঁ, কান্না না, স্টপ ক্রাইং। কুহু এখনও অবাক। ওর এই ভিডিও সবাই দেখেছে, কি ভেবেছে সবাই? আব্বু, চাচ্চু, বড় মা সবাই দেখেছে। এসব দেখার পরেও কেন কুহুকে নিজের বাড়ির বউ করতে চাইছে? কাব্য ভাইকে নিয়ে ওদের কত আশা, এসব দেখার পরেও বড় মা কেন রাজি হলেন এই বিয়েতে? কুহু এ কথা মাথায় আসতেও ছিটকে সরে গেল কাব্যের গা থেকে। কাব্য হাত দুটো সেভাবেই পড়ে থাকলো। ও ভ্রু কুঁচকে তাকালো কুহুর দিকে। কুহু কেমন গা ছড়া কণ্ঠে এবার এদিক ওদিক তাকিয়ে অস্থির পাগলাটে কণ্ঠে একের পর এক বলতে চাইল, তবু আমি আপনায় বিয়ে করব না, নেভার এভার। নিচে গিয়ে আপনি আমার এই বিয়েতে বড় মা বড় চাচ্চুকে মানা করে দিবেন। ভুলে যাবেন না আপনি আর আমি কি কি পরিস্থিতি ফেস করে এসেছি বা করছি। কাব্য ভ্রু তুলল, অবুঝের মতো বলল, কি পরিস্থিতি ফেস করেছি আমরা? খুব বিরক্ত হয়ে তাকালো মাথা তুলে কাব্যের দিকে। অতিষ্ঠ কণ্ঠে বলল, ও জানেন না আপনি? দেখুন বড় মা এসব ভিডিও দেখে I don't know উনি কেন এই বিয়েতে এত খুশি, কিন্তু আমি ওনাকে ওনার ফিলিংসকে অপদস্থ হতে দিতে পারি না। আপনি আমার সাথে যাই করুন না কেন, বড় মা আমার কাছে অনেক বেশি ম্যাটার করেন। আপনার আমার এই রেষারেষির সম্পর্কে বড় মা হার্ট হবেন, আর সেটা আমি চাই না। কাব্য এবার হালকা হাসলো। রেলিংয়ে আরাম করে হেলান পয়েন্টের পকেটে দুহাত ঢুকিয়ে বড় বড় করে একটা শ্বাস ছেড়ে জবাবে বলল, তোর আর আমার বিয়েতে তোর বড় মাই সবচেয়ে বেশি খুশি হবেন। আর বাকি রইল ওই রেষারেষির সম্পর্ক, ওটা বিয়ের পর ঠিক হয়ে যাবে, don't worry. কাব্যের এসব দায় ছাড়া কথায় কুহুর মেজাজ তুঙ্গে উঠল এবার। কুহু এবার সোজা সাপটা প্রশ্ন করলো, আচ্ছা তাই বুঝি? তা আপনার গার্লফ্রেন্ড জানে যে আপনি আমাকে বিয়ে করছেন? হুঁ, না তাকেও চিট করে দিয়েছেন? কাব্য এবার রেলিং ছেড়ে সোজা হয়ে দাঁড়িয়ে গেল। তারপর কুহুর এই তীক্ষ্ণ প্রশ্নের উত্তরে থমথমে কণ্ঠে জবাব দিল, কুহু, উর্মি আমার গার্লফ্রেন্ড না। কুহু হেসে ফেলল, যেন কাব্য কৌতুক করছে। কাব্য ঠান্ডা চোখে কুহুর হাসি দেখল। কুহু হাসতে হাসতে বলল, ওমা, এক্ষুনি যেই বিয়ের কথা উঠল ও আপনার গার্লফ্রেন্ড নাই হয়ে গেল, বাহ। কুহু হাসছে, উপহাস করছে যেন কাব্যকে। এসব উপহাস কাব্য পাত্তাই দিল না দুয়ানার। কাব্য জবাবে ঠান্ডা স্বরে বলল, আমাদের ব্রেকআপ হয়ে গেছিল চার বছর আগে, আমি তোকে মিথ্যে বলেছিলাম। কুহু ভ্রু কুঁচকে ফেলল সাথে সাথে। ওর হাসি হাসি মুখ কালো হয়ে গেল। ও অবিশ্বাস নিয়ে তাকালো এবার। এবার কাব্যই বলা শুরু করলো, আমি সরি, কিন্তু সে সময় তোকে রিজেক্ট করার জন্য স্ট্রং কোনো অজুহাত ছিল না আমার হাতে, আর তুইও জেদ দেখাচ্ছিলি, তাই আমি উপায় না পেয়ে ওর কথা বলে দিয়েছি। কিন্তু সত্যিটা হচ্ছে আমরা আলাদা এখন, ওর সাথে আমার কোনো রকম যোগাযোগ নেই এখন, ইনফ্যাক্ট চার বছর ধরেই নেই। কুহু সন্দেহ নিয়ে তাকালো কাব্যের দিকে। ওর বিশ্বাস হচ্ছে না কাব্যের একটা কথাও। যদি সম্পর্ক নাই থেকে থাকে তাহলে উর্মির সাথে ছবিগুলো, মেসেজ, ওর আর কাব্যের সমস্ত কথা, এগুলো উর্মি জানবে কেমন করে? নাকি কাব্য ভাই স্বয়ং এটা লুকাচ্ছে? কুহুর মাথার ভেতর চিন্তাগুলো ভন ভন করতে শুরু করলো। কাব্যের মুখভঙ্গি চূড়ান্ত গম্ভীর, যেন ও মজা করছে না। এটাতে কুহু সন্দেহ নিয়ে তাকালো। বলতে গেল, তাহলে আমার আপনার কথা। বাকি কথা বলার আগেই ছাদের দরজায় মহুয়া দৌড়াতে দৌড়াতে এসে দাঁড়ালো। পরপর কাব্য কুহুর কাছে এসে হাঁপাতে হাঁপাতে ধরপড় করে বলতে লাগলো, কুহু আপু, কাব্য ভাই, বড় চাচ্চু ডাকছেন তোমাদের, যেতে বলেছে আমার সাথে। কুহু এরপর বাকি কথা গুলিয়ে ফেলল, কিন্তু কাব্য ভুলল না। ও ডেসপারেট ভীষণ কুহুর কথাগুলো শোনার জন্য। মহুয়ার দিকে তাকিয়ে বলল, আসছি, তুই যা। বলে কাব্য মহুয়াকে পাশ কাটিয়ে কুহুর দিকে চেয়ে থমথমে কণ্ঠে বলল, বাকি কথা ফিনিশ কর। কুহু বলতে যাবে তার আগেই মহুয়া আবার অধৈর্য হয়ে বলল, এক্ষুনি যেতে বলেছে বড় চাচ্চু, সবাই ডাকছে, তোমরা আসবে না? বকা খাবো তো আমি। অতিষ্ঠ হয়ে কাব্য চোখ উল্টে হতাশ শ্বাস ফেলল। তারপর কুহুর দিকে চেয়ে দু কদম এগিয়ে বলল, রাতে কল দিব, সব ইচ অ্যান্ড এভরি ডিটেলস আমি শুনবো তোর কাছে। কল না ধরলে ওয়ার্নিং দিচ্ছি কুহু, তোর রুমে এসে তোকে। কুহু ভ্রু কুচকালো, রুমে এসে কি? কাব্য এবার হালকা হাসলো, কুহুর কানের কাছে ঠোঁট এনে হালকা করে কানের লতিতে ঠোঁট ছুঁয়ে সেকেন্ডের মধ্যে সরে গিয়ে কানে কানে বলল, তোর হবু বর না আমি, লাইসেন্স কিন্তু আছে, যা ইচ্ছা তাই করার। কুহুর শরীর এই সামান্য স্পর্শেই কাঁপল কেমন। ও কানে হাত ছুঁয়ে ছুটে থেমে গেল বুকে ধুকপুক অনুভূতি নিয়ে। ভ্রু বাঁকালো, মানে? কাব্য এই কথার উত্তরে সেরফ হাসল, অশ্লীল একটা হাসি। কুহুর রুহ অবধি কেঁপে উঠল সে হাসি দেখা মাত্রই। মনে মনে শিউরে উঠলেও ও কটমট চোখে কাব্যের দিকে তাকালো। কাব্য সেই রাগী দৃষ্টির এক আনার দাম না দিয়ে আরাম করে মহুয়ার হাত ধরে যেতে যেতে বাঁকা চোখে কুহুর দিকে চেয়ে কৌতূহল করে বলল, চল আমরা যাই, তোর ভাবি শখে আছে। কাব্য মহুয়া এগোচ্ছে। যেতে যেতে মহুয়াকে বলতে শোনা গেল, কুহু আপু কি সত্যি আমার ভাবি হবে কাব্য ভাইয়া? তাহলে এখন থেকে আমি তাকে কি বলে ডাকবো? কাব্য জবাবে বলল, গুগল করে জেনে নে। তারপর তারপর কাহিনী খুবই সরল, অনেকটা রূপকথার ন্যায়। বড়দের মধ্যে কথা হচ্ছে। আগামীকাল ছোট একটা অনুষ্ঠান করে মেহমান ডেকে আংটি পরিয়ে দেবেন কুহুকে। আর দুদিন পর শুক্রবার, সেদিন বাদ দুপুরে নিকাহ পরিয়ে ফেলবেন। ছেলের পক্ষ থেকে রিসেপশন হবে কুহুর এক্সাম শেষের পর। তার আগে মেয়েকে উঠিয়ে দেওয়া হবে কাব্যের ঘরে। তাছাড়া কাব্যের মাস্টার্স এক্সাম সামনে, ওর নিজেরও পড়াশোনা আছে, তাই আপাতত কাউকে বিয়ের জন্য প্রেশারাইজ করা ঠিক হবে না। ছোটোখাটো অনুষ্ঠান করে মেয়েকে তুলে দেবেন। সবার মতে ঘরের ছেলে মেয়ে বিয়ে করছে, এতে এত তাড়াহুড়ার তো কিছু নেই, আস্তে ধীরেই হোক সব। কুহুকে নিয়ে এত কথা যখন হচ্ছিল, ও পুরোটা সময় মূর্তির মতো বসেছিল নিজের জায়গায়। ওর মাথাটা ভন ভন করছে, বারবার না চাইতেও বড় মার দিকে চোখ যাচ্ছে। বড় মা কুহুকে কি সত্যি মন থেকে মেনে নিয়েছেন? আর সবাই কি করে এই বিয়েতে রাজি হলো? কাব্য ভাই ওদের কি বলে রাজি করিয়েছেন? এভাবে হঠাৎ করে সবাই রাজি হয়ে গেল তাদের বিয়েতে, এর পেছনে কারণটা কি? অথচ কদিন আগেও কাব্য ভাই ভেবেছিল ওদের বিয়ে সম্ভব না। তাহলে কাব্য ভাই রাতে কল দিলে কুহু জানতে চাইবে এসব। যদি সে না বলে এই বিয়ের পেছনে রহস্য কি, তাহলে কুহুও কিছু বলবে না যা কাব্য শুনতে চায়। আর ভিডিওটা কে করেছে সেটাও জানা দরকার। আর সিয়াম, গত এক মাস ধরে সিয়ামকে ভার্সিটিতে দেখা যাচ্ছে না। কেন দেখা যাচ্ছে না? শাইলিন সেদিন সিয়ামের ডিপার্টমেন্টে ওকে খুঁজে এসেছে। মূলত সিয়ামের খবর কেউই জানে না, আর নাই বা জানে কেউ উর্মি আপুর খবর। কোথায় তারা?